ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে, ত্বককে টান টান রাখতে, বুড়িয়ে যাওয়া থেকে দূর করতে, মেচেতার দাগ দূর করতে নারকেল তেলকে তোমরা তোমাদের স্কিন কেয়ারে অ্যাড করে নাও বন্ধুরা। এই নারকেল তেল তোমাদের স্কিনে গ্লো তো আনবেই, স্কিনে টান টান ভাব আনবে, অল্প বয়সের স্কিন যাদের বুড়িয়ে যাচ্ছে সেটাও কিন্তু প্রতিরোধ করবে। তো এই নারকেল তেল দিয়ে আজকে আমি একটা ছোট্ট রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা প্রায় প্রত্যেকেই তোমরা ইউজ করতে পারবে, আর এটা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করলে তোমরা আরও ভালো ফল পাবে। তো প্রথমেই আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে নারকেল তেল দিয়ে কিভাবে তোমরা স্কিনটাকে প্রত্যেক দিন মাসাজ করবে। এই স্টেপটা কিন্তু তোমরা সপ্তাহে প্রত্যেক দিন করতে পারো। দিনে যখন টাইম পাবে, সকালে বলো, তোমরা স্নানের আগে বলো বা রাত্রিবেলার দিকে 3-4 ফোঁটা নারকেল তেল হাতে নিয়ে ডেলি যদি এইভাবে স্কিনটাকে তোমরা মাসাজ করো, কোনো নামি দামি তেল নয় বন্ধুরা, প্লেন নারকেল তেল যেটা আমরা চুলের যত্নতেও ইউজ করে থাকি, সেই নারকেল তেল নিয়ে স্কিনটাকে এরম টেনে টেনে যদি মাসাজ করো, দেখবে অন্য কোনো নাইট ক্রিম তোমাদের ইউজ করতে হচ্ছে না, স্কিন এমনিতেই টান টান থাকছে আর স্কিনে একটা উজ্জ্বলতা আসছে। ট্যান তো রিমুভ হবে, তার সাথে সাথে দাগ ছোপও হালকা হবে। তো খুব ভালো করে ডেলি তোমরা 5 মিনিট ধরে এইভাবে স্কিনটাকে মাসাজ করবে। মাসাজ করলে কি হবে, আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে, তার ফলে আমাদের স্কিনে একটা আলাদা উজ্জ্বলতা চলে আসে। তো 5 মিনিট ধরে মাসাজ করার পর আমি একটা ভিজে টাওয়াল নিয়ে মুখটা ভালো করে মুছে নিচ্ছি, যাতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা যেন একদম স্কিন থেকে চলে যায়। তো এবার আমি তৈরি করব যে প্যাকটা, তার জন্য একটা ছোট বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো আটা। যে আটার রুটি তোমরা খাও সেই আটাই নেবে। আটা কিন্তু আমাদের স্কিনকে টান টান রাখতে ভীষণ সাহায্য করে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 5 থেকে 6 ফোঁটা মতো লেবুর রস, আর নিয়ে নেব 10 থেকে 12 ফোঁটা মতো নারকেলের তেল। এবার এর মধ্যে আমি যে জিনিসটা দেবো সেটাও কিন্তু ত্বককে নরম রাখতে, টান টান রাখতে সাহায্য করে, সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে আমি 5 থেকে 6 ফোঁটা মতো গ্লিসারিন অ্যাড করলাম আন্দাজ মতো আমার। এবার সবকটাকে মিক্স করার জন্য এখানে আমি খাবার জল দিয়েছি, তোমরা এখানে গোলাপ জল দিলেও দিতে পারো। এবার এই কটাকে খুব ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নেবে। মিক্স করে নিলে রেডি হয়ে গেল আমাদের নারকেল তেল দিয়ে তৈরি একটা দুর্দান্ত anti aging প্যাক। এই প্যাকটা যাদের স্কিন ভীষণ কুঁচকে যাচ্ছে, স্কিনে ডালনেস আসছে বা স্কিনে গ্লোটা কমে যাচ্ছে, এক স্পটে স্কিন একদম ভরে গেছে, অনেক রেমেডি ট্রাই করেছো কিছুতেই কিছু হচ্ছে না, তো বন্ধুরা এই প্যাকটা একবার তোমরা ইউজ করে দেখতে পারো। এটা এতটাই সিম্পল আর আমাদের স্কিনে কোনো রকম ক্ষতি করবে না। তবে এখানে যদি লেবুর রসে তোমাদের অসুবিধা থাকে, এখানে তোমরা টমেটোর রস ইউজ করতে পারো, কারণ দাগ ছোপ কমাতে লেবুর রস আর টমেটোর রস দুটোই কিন্তু খুব কার্যকরী। আর তোমরা এখানে মধু ইউজ করতে পারো যাদের স্কিনে গ্লিসারিন স্যুট করে না। এটা মিনিট 15 মতো স্কিনে রাখবে, খুব বেশি শুকোতে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে ভিজে টাওয়াল দিয়ে মুছে নিতে পারো বা প্লেন জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে। দেখবে স্কিনে একটা গ্লো তো আসবেই, তার সাথে সাথে স্কিনে যে কোঁচকানো ভাব থাকে বা স্কিনে যে একটা ডালনেস বলো, কালচে ছোপ সেটা চলে আসে, বা যখন মনে হবে কিচ্ছু পারছি না করতে, তবে এই ছোট্ট রেমেডি নারকেলের তেল দিয়ে প্রত্যেকেই করতে পারো, পুরুষ মহিলা প্রত্যেকেই। তো এই ছোট্ট রেমেডিটা আজকে কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।